বাবা কি করো? মুরগির আদর করতেছ? তিতি উমা, তিতি কি খাই খাওয়াইছো? তিতি রে, তিতির খাওয়াইছো? খাও নাই?
খাওয়াইছে।
তিতি কি খাইবো? হুম, তিতি কি খাইবো? হ্যাঁ, তিতি চাল খাওয়াবো?
ভাত।
হ্যাঁ, তিতি চাল খাওয়াবো না আম্মু? তিতিরে চাল খাইবে? খাওয়াবে না, তিতি না মরে যাবো।
তুমি দাও।
তোমার।
আমার ভাই লাফতে। হ্যাঁ দেখো, হ্যাঁ।
এদিকে তো এমন করো।
দাদা ভাই সীমা দাও তিতিরে, সীমা দেখা, সীমা দাও।